আপনার পৃথিবীর সমস্ত ইন্টারন্যাশনাল মিডিয়া, বিশেষ করে BBC, CN, Reuters, Al Jazeera, Time magazine, Voice of America, Anandabazar, Hindustan Patrika, সব জায়গায় এই সরকারের হোগায় বাস দিয়ে দিছে। এখন শুধু হাতে হারিকেন দেওয়া বাকি, আর কিছু না।
সরকার তো আসছে সমর্থন করার জন্য, মানুষের দাবি পূরণ করার জন্য, তাদের সময় দিতে হবে দাবি পূরণ করার জন্য। যেহেতু নির্বাচিত সরকার হবে তার কাছে তারা দাবি পেশ করবে। তো সবাই তো আসলে Awamileague সমর্থক সিট পাওয়ার পরে সবাই আসছে দাবি নিয়ে, Awamileague ছাড়া কিন্তু কেউ আসেনি।
সমস্যা হচ্ছে আপনার এই সরকার দাবি পূরণ করবো কি? এই সরকার তো জনগণের সরকার না, এই সরকার বিশেষ কোনো ব্যক্তি যারা সমন্বয়ক উপদেষ্টা আছে দুই চারজন এক সরকার। এই সরকার মানুষের দাবি পূরণ করবো কেমনে? এই সরকার তো মানুষের পালস বোঝে না যে মানুষ কি চায়। মানুষের ভাষা বুঝতো তাইলে সে না বুঝতো যে মানুষ আসলে সত্যিকারের অর্থে কী চায়। সরকার তো মানুষের ভাষা বোঝে না রে ভাই, এইটা হলো সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা।
সেটাই তো, সরকার তো ক্ষমতায় আসার আগেই বলছে যে আমার যখন আমার দিয়ে দেশ চালাতে পারে না, এখন আমার দেশ নেওয়ার
আমি মনে করি এই সরকারের পদত্যাগ করা উচিত, কারণ শেখ হাসিনা একজন মহিলা প্রধানমন্ত্রী আছিল, পুরাটা দেশ তার নিয়ন্ত্রণে আছিল। আর এই সরকার মহিলা না পুরুষ, হিন্দু না মুসলমান, মসজিদে যায় না মন্দিরে যায়, গির্জায় না ফ্যাগটাতে যায়, কিছুই বোঝা যায় না। ঠিক আছে, কই শেখ হাসিনা আর কই ড.ইউনুস? আপনার কোথায় রাজরানী আর কোথায় সুতমারানি? আপনার মূলা যতই ফাঁকে গাজর হয় না, এই সরকার যতই চেষ্টা করুক শেখ হাসিনার মতো হইব না।
শেখ হাসিনা তো একজন রাজনৈতিক ব্যক্তি, রাজনীতির ফ্যামিলি থেকে উঠে আসা, ড.ইউনুস তো একজন ব্যবসায়ী,
তো আপনি ব্যবসায়ী হইলে ব্যবসা করবেন, এই রাজনীতির প্ল্যাটফর্মে আসা কি দরকার ছিল?
উনি তো আসতে চান, ওনারা তো জনগণ বসাইছে।
জনগণ বসাইছে, এটা আবেগের তাড়না যদিও বসাইছে, এখন ভুলটা বুঝছে যে আসলে এই লেজ কাটা গরু দিয়া কোরবানি হয় না। না, ইতিহাস তৈরি করে। শেখ মুজিবুর রহমান পাকিস্তান জেলে থেকে একটা ইতিহাস করছে, শেখ হাসিনা ভারত থেকে আরেকটা ইতিহাস করব। শেখ হাসিনার হাত ধরো, বাংলাদেশ স্বাধীন করো, বাংলাদেশ স্বাধীন করো, শেখ হাসিনার হাত ধরো। জয় বাংলা।
বলছেন সবই ইতিহাস মুছে ফেলানো
শুনেন, ইতিহাস কখনো মোছন যায় না। ইতিহাস হয়েছে আপনার ওই পুকুরের পানির মতো, নতুন পুকুর কাটলে যেমন গোল পানি বাইরে পড়ে আবার পানি সুন্দর হয়ে যায়, ইতিহাস ঠিক এরকমই, একদিন ঠিকই সুন্দর ইতিহাস উপস্থাপন হইব। যতই মোছানোর চেষ্টা করে ইতিহাস মোছানো যাইব না।
দেখছিলাম যে তারা জামাত বলছে শেখ হাসিনা আর কখনো বাংলাদেশে নির্বাচন করতে পারবে না।
Awamileague রে যদি নিষেধাজ্ঞা করে বা নিষিদ্ধ করে, Awamileague রে নিষিদ্ধ করানোর ক্ষমতা এই দেশে কারো নাই। এই সরকার তার সর্বোচ্চ ক্যাপাসিটি দিয়ে, শক্তি দিয়ে যদি চেষ্টা করে, তারপরও বিন্দু মাত্র কিছু করতে ক্ষতি করতে পারবে না Awamileague এর। কারণ Awamileague এই দেশের সর্বোচ্চ জনগণের দল এবং সর্বোচ্চ বৃহৎ দল। Awamileague এর ভবিষ্যৎ আছে। আর এই ইউনূস এত রোহিঙ্গা, এত হয়েছে আগাছার ফরগাছা, এ কোনো দলের ভবিষ্যৎ নির্ধারণ করানোর কে? এই দেশের জনগণ নির্ধারণ করবো কোন দলের ভবিষ্যৎ কী হইব। এটা ড.ইউনুস কি? ড.ইউনুস হচ্ছে আমেরিকান পণ্য।